গুরুনানক জয়ন্তীতে মালদা শহরে আয়োজিত হল বোন ফোঁটা। শুক্রবার সকালে মালদার উঠোনে এই কর্মসূচি আয়োজিত হয়। রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বোনেদের মঙ্গল কামনা করেন দিদি এবং বোনেরা। এ বিষয়ে সুদেষ্ণা মৈত্র জানান, বোনেদের মঙ্গল কামনায় বিগত চার বছর আগে থেকে আমরা এই কর্মসূচি নিয়েছিলাম। এবছর আমাদের এই কর্মসূচি পঞ্চম বছরে পদার্পণ করল। সাম্প্রতিক সময়ে যেভাবে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে দিদি এবং বোনেদের একে অপরের পাশে থাকতেই হবে।
এটা বোনফোঁটা হচ্ছে, এই নিয়ে পাঁচ বছর। আর বোনফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাই।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোনরে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেললো মূলত?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরো নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।